আসসালামু আলাইকুম, welcome to my another একটা ভিডিও। শীতের সকালে কুয়াশায় এমন পরিস্থিতি যে আমরা আয়ারল্যান্ড কিংবা আইসল্যান্ডে আছি, যে এক হাত সামনে কিছু দেখা যায় না। যে বাংলাদেশে এত কুয়াশা, এটা আমি আমার লাইফে ব্যতিক্রমী। যে শীতের পরিধি কম, কিন্তু কুয়াশার পরিধি অনেক। মানুষ কিন্তু ঘরে বসে নেই, যাদের কর্ম তারা কর্মে চলে গেছে, কিন্তু এই কুয়াশা তাদেরকে আটকাতে পারেনি। এটা বাংলাদেশে আসলে কি বলবো যে এটা আমি প্রথম দেখলাম এক হাত সামনে। কিন্তু ছয় ঋতুর এই বাংলাদেশ, শীতের সময় শীত, গরমের সময় গরম, গ্রীষ্ম যাই হোক, কিন্তু সিজনটা ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন কারণে ঋতুর পরিবর্তনটা এখন উলটপালট হয়ে গেছে। নতুবা এই সময়টাতে এত কুয়াশা কখনো আমার লাইফ অন্তত দেখিনি আমি বলতে পারি। তারপর এত কুয়াশার ভিতরে কিন্তু মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের যে জীবনধারা কষ্ট, তারা কিন্তু ঘরে বসে থাকতে পারেনি, তারা কিন্তু তাদের কর্মস্থানে বেরিয়ে গেছে। তো আজকে বাংলাদেশের যেই সকালবেলার যেই অবস্থা, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবার চেষ্টা করলাম বন্ধুরা। আসলে কেমন হয়েছে আজকের সকাল বাংলাদেশের, এত কুয়াশা স্নাত যে এক হাত সামনে আমরা দেখতে পাচ্ছি না, মিটি মিটি আলো, গাড়িগুলো চলছে তাদের আলো জ্বালিয়ে, কি অবস্থা চলছে। চলো আরো সামনে যাই। আজকের সকাল কোথাও স্থান কিংবা প্রকৃতির লীলা খেলা সব মিলিয়ে আমার ব্লগ। তো আজকে সকালে সিদ্ধান্ত নিলাম যে এত কুয়াশার মধ্যে এটা ভিডিও ধারণ করে রাখা উচিত, কারণ হয়তো বা এটা এরকম আর থাকবে না। তাই আজকে সকালে প্রথমে আমি ব্লগটা তৈরি করার জন্য চিন্তা ভাবনা করলাম। তো ভাবলাম যে আমি প্রদত্ত গ্রাম হাটবো আর ভিডিওটা করবো। সো বন্ধুরা, আজকে সকালে তুমি কোত্থেকে দেখছো, শুধু আমার এলাকায় না, সেটা বাংলাদেশের সব জায়গায় হয়তো বা এরকম অবস্থা। এটা মানে আর কি এরকম আমি কখনো দেখিনি। কুয়াশা পড়েছে একটা নির্দিষ্ট সীমারেখার ভিতরে, কিন্তু এখন যে কুয়াশাটা, এই কুয়াশাটা মানে এমনভাবে মানে চাদরের মতো বিছিয়ে পড়েছে, যেটা আসলে তোমরা ভিডিও দেখেই অনুমান করতে পারছো।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
এটা হচ্ছে গ্রামের মেঠো পথ। গ্রামের মানুষগুলো তারা সকালে ঘুম থেকে উঠে যাদের কর্মস্থানে চলে গেছে, কৃষিকাজের সাথে গ্রামের মানুষগুলো গ্রামের মেঠো পথটা আমি একটু তোমাদেরকে দেখালাম যে একদম লোক
Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know That I can take the truth.
আপনাকে আমরা দেখাতে চাই আপনাদেরকে যে এক ফুটা একটু কুয়াশা কিন্তু কমেনি, কুয়াশার তীব্রতা আরও বাড়ছে। এগুলো হয়ে থাকে বিশেষ করে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তনের কারণে। কারণ আমরা কিন্তু বৃক্ষ নিধনে খুব ব্যস্ত হয়ে যাই, বৃক্ষ লাগাই না, বৃক্ষ ধ্বংস করতে চেষ্টা করি। তাই ভিডিওর মাধ্যমে সকলকে বার্তা দেব, দয়া করে গাছ লাগান এবং পরিবেশ বাঁচান, সব ঠিক হয়ে যাবে। এই ঋতু পরিবর্তনটা কিন্তু মানুষের হাত দিয়েই হয়। আপনি পরিবেশকে যত ডিস্টার্ব দিবেন, পরিবেশ আপনাকে ডিস্টার্ব দিবে। কিভাবে? এই যে বৃক্ষ নিধন, আমরা প্রচুর গাছ কেটে ফেলি, কিন্তু আসলে সেই গাছ যতটা কাটি পরিমিতভাবে সেই গাছগুলোকে কি আমরা রোপণ করি? রোপণ করি না। যার ফলে এই বৃক্ষ না থাকায় যে ঋতুর পরিবর্তন হচ্ছে পৃথিবীতে, সেটাই কিন্তু অন্যতম কারণ। তাই এই পরিবেশটা, এই প্রকৃতিটাকে হাত ধরে নষ্ট করছে মানুষ। আবার এই মানুষ কিন্তু পরিবেশটাকে সুন্দর করে তুলতে পারে। তো আসুন না সবাই মিলে অন্তত একটা করেও গাছ লাগাই। যদি বাংলাদেশের সত্তর কোটি মানুষ, আমরা গড় অনুপাতে বারো কোটি মানুষ একটা করে গাছ লাগায় বারো কোটি গাছ। তো আসুন এই পরিবেশটাকে বাঁচাই, কারণ এই ক্লাইমেট চেঞ্জ, এই জলবায়ু পরিবর্তন কারণে কিন্তু ধ্বংস হতে যাচ্ছে পৃথিবী একের পর এক। তাই আসুন পরিবেশটাকে রক্ষার স্বার্থে আমরা গাছ লাগাই, যে যেখানে পারি পরিবেশটাকে অন্তত বাঁচাই। আগামী প্রজন্মকে সুন্দর দেশ উপহার দিতে হলে, আগামী প্রজন্মকে সুন্দর, সমৃদ্ধ এবং প্রকৃতি সম্পন্ন, পরিবেশ সম্পন্ন একটা দেশ উপহার দিতে চাইলে পরিবেশটাকে সবার হাত ধরে নষ্ট করা যাবে না, পরিবেশটাকে বাঁচাতে হবে। তো পরিবেশটাকে বাঁচাতে হলে আমরা অন্তত বৃক্ষের উপর অত্যাচারটা না করি, বৃক্ষ লাগাই, বৃক্ষ যথাযথ না ধ্বংস করি।
দেশ, মাটি, মানুষ, প্রকৃতি, বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলে এগুলা বেশি হয়। আপনারা আমার ইউটিউব একটু ভিজিট করে দেখবেন। আমি অত দূরে গিয়ে ব্লগ বানানোর সক্ষমতা আমার নেই, কারণ একটা ব্লগ ভিডিও তৈরি করতে গেলে অনেক কস্টিং, খরচের প্রয়োজন হয়। তা আমি চেষ্টা করি আমি যেখানে যাই অন্তত বাংলাদেশের যেই জায়গায় যদি কোথাও দূরে হয় সেটা হয়, কিংবা আমার গ্রাম কিংবা পার্শ্ববর্তী গ্রাম কিংবা আমার প্রকৃতি, মাটি, মানুষ, আবহাওয়া, যেরকম আজকে কুয়াশা, এ নিয়ে আমি ভিডিও করলাম। তো আমার এই ছোট্ট চ্যানেলটা যদি তোমরা একটু সাপোর্ট দাও, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, তাহলে আমি চেষ্টা করবো অন্তত আমার নিজের দেশটাকে নিয়ে এই ব্লগ ভিডিওগুলো তৈরি করতে। সো আজকে এমন একটা ভিডিও আমি তোমাদের মাঝে তুলে ধরলাম।